ABC। ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি। ABC। ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি। GHI। আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। GHI। আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। JKL। লেখাপড়া না করিলে করতে হবে ফেল। JKL। লেখাপড়া না করিলে করতে হবে ফেল। MNO। গুনাহের কাজ করব না বন্ধু কখনো। MNO। গুনাহের কাজ করব না বন্ধু কখনো। PQR। সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। PQR। সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। STU। মরার পরে দিতে হবে ইন্টারভিউ। STU। মরার পরে দিতে হবে ইন্টারভিউ। BWX। সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার বেঞ্চ। STU। সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার বেঞ্চ। YRZ। Bore হলে পড়তে বসবো ছেড়ে দিয়ে ব্যাট। YRZ। Bore হলে পড়তে বসবো ছেড়ে দিয়ে ব্যাট।